Drop the beat now.
হ্যাঁ দর্শক, ঠিকই বুঝতে পেরেছেন, এ হচ্ছে নায়লা নাঈম। শৈশব থেকে যার কাঁপাকাঁপি নৃত্য দেখে আমাদের নিজেদেরই বুক কাঁপত, সেই নায়লা নাঈমের কথাই বলছি। ওনার পড়ে যাওয়া দেখে ভয় পাবেন না, এটা একটি কন্ডমের বিজ্ঞাপন। যদিও নায়ক তাকে সুন্দরভাবে সুদৃঢ়ভাবে ক্যাচ ধরে ফেলেছে। দর্শক দেখতে পাচ্ছেন উনি ভালোবাসায় ভিজিয়ে দিচ্ছেন নায়ককে, সেই সাথে ভেজাতে চাচ্ছেন আমাদেরকেও। যাই হোক, আলোচিত নায়লা নাঈমকে নিয়েই আজকে সাজানো হয়েছে আমাদের মজার ফটো ফিচার এবং ভিডিও। বন্ধুরা, আমাদের আকর্ষণীয় ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন।
जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी।
হ্যাঁ, এই তেলে গানের মধ্যে যাকে কাঁপাকাঁপি নাচানাচি করতে দেখছেন সেই হচ্ছে আমাদের ছোট্টবেলার সেই নায়লা নাঈম, সবার জনপ্রিয় ক্রাশ। এই শীতে আপনি ল্যাপের নিচেই থাকেন বা ল্যাপের উপরে, সে আপনাকে গরম করতে প্রস্তুত। অনেকের চিন্তায় তো মাথায় ঘুম আসছে না, কারণ শীতের দিনে আপুটি কিভাবে হাফ প্যান্ট পরে এত কষ্ট করে আমাদের জন্য ভিডিওটি বানিয়েছেন। বন্ধুরা, এই ভিডিওর এডিটিং কিন্তু এআই দিয়ে করা। হ্যাঁ, তার এসব এডিটিং দেখে দুনিয়া ভুলে যাওয়াটাই স্বাভাবিক। চলুন এখন জেনে আসি আপুটির ব্যক্তিগত জীবন সম্পর্কে। আপুটি পেশায় একজন ডাক্তার এবং নিয়মিত চেম্বারও করেন। তার চেম্বারে নাকি রোগীরা নিয়মিত ভিজিট দিয়ে আসেন তাকে দেখার জন্য। তবে মাথায় আসছে না কেন এতটা স্বাস্থ্য সচেতন হয়েও সমুদ্র পাড়ে গিয়েছিলেন এভাবে খোলামেলা অবস্থায়, এবং বলেছেন যে তার নাকি এসব খোলামেলা অবস্থায় প্রচুর অ্যালার্জি হয় এবং শরীরে চুলকানি লাগে। সমুদ্রের পানি নিয়ে চুলকানি নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেছেন তিনি। যাই হোক, আর সেদিকে আমরা না যাই। বন্ধুরা, জানিয়ে রাখি তোমাদের, আমাদের এই আপুটিকে আমরা কিন্তু শুধুমাত্র খোলামেলা দৃশ্যে সমুদ্রের পাড়েই দেখিনি, আরো দেখেছি আমরা কয়েকটি বেশ কয়েকটি আইটেম সং এর গানে পাহাড়ি স্টাইলে নৃত্য করতে আর বডি শেমিং করতে। ও আচ্ছা, আপুটি কিন্তু ইয়োগা করতেও ছাড়েন না, উনি ইয়োগা স্টাইলে বিভিন্ন পোজও দিয়েছেন। আবার বিভিন্ন পত্রপত্রিকার বরাত দিয়ে জানা যায় যে তিনি নাকি ইয়োগার স্কুলও দিয়েছেন। আপনারা চাইলে সেখানে বিনামূল্যে তার ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ইয়োগাও শিখতে পারেন। তবে আপনারা যাই বলুন না কেন, তিনি কিন্তু আমাদের শৈশবের সানি লিওন বলা চলে। পরিমণি হোক আর যেই হোক, তার ধারে কাছেও ছিল না এক সময় কেউ।
নয় বছর ধরে মডেলিং জগতের সঙ্গে যুক্ত দন্ত চিকিৎসক নায়লা নাঈম দুই হাজার তেরো সালে গ্রামীণফোনের বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে কাজ করার মাধ্যমে আলোচনায় আসেন। পাশাপাশি ভার্চুয়াল জগতে খোলামেলা ছবি প্রকাশ করে সমালোচিত হয়েছেন। তবে সানি লিওনির সঙ্গে তুলনা করায় মিশ্র প্রতিক্রিয়া প্রকাশ করেছেন নায়লা নাঈম। তিনি বলেন, এখানে খুশি বা দুঃখ পাওয়ার কিছুই নেই, তবে মজা পেয়েছি। সানি লিওনি একজন তারকা, সে হিসেবে এটাকে ইতিবাচক মনে করছি। আমি এমনিতে কিছুটা অভিব্যক্তিহীন মানুষ, সহজেই কিছুতে যায় আসে না। তবে নেতিবাচক লেগেছে, কারণ সে একজন পর্ন তারকা। মডেলিংয়ের পাশাপাশি চলচ্চিত্রে অভিনয় করেছেন নায়লা নাঈম। কাজ করেছেন গানের ভিডিওতে। গানের ভিডিওতে বেশ খোলামেলাভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন তিনি। ঢাকার একটি বেসরকারি ডেন্টাল কলেজ থেকে স্নাতক শেষ করেছেন। এরপর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক হেলথ বিষয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেন। ঢাকার দুটি চেম্বারে নিয়মিত রোগী দেখেন আলোচিত এই মডেল। সানি লিওনির সঙ্গে তুলনা করার বিষয়টি নিয়ে নায়লা নাঈম আরও বলেন, আমাকে সানি লিওনির সঙ্গে তুলনা করা হয়েছে, তাতে আমি সম্মানিত বোধ করেছি। আমি মোটেও সানি লিওনিকে অনুসরণ করি না, কিন্তু তাকে সম্মান করি, তার অর্জনকেও ভালোভাবে দেখি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, আরেকটু খোলামেলা ছবি দিতে চাই, এতে করে দর্শকদের মন পাওয়া যায় যেমন, তেমনি আকর্ষণ বাড়ে। নিজেকে আকর্ষণীয় করে তুলতে কার না ভালো লাগে, তাই পোশাক আশাক এবং কোরিওগ্রাফির মাধ্যমে নিজেকে আরো আকর্ষণীয় করে তুলতে চান এই তারকা। তবে বলে রাখি বন্ধুরা, দেশের সমুদ্রের পানিতে নামলেই নাকি তার চুলকায়, তবে আমাদের দর্শকদের কিন্তু চুলকায় না। ভালোই লাগে তার এসব ভিডিও এবং ছবি দেখতে। পাবলিক ভালোই মজা নেয় সানি লিওনির সঙ্গে তার তুলনা করে। তিনি যেমন এসব উত্তপ্ত ছবি ফেসবুকে ছেড়ে দেশের শীত কমাচ্ছেন, এই শীতে ব্যাচেলাররা কম্বল না কিনে অনেকগুলো টাকা বাঁচিয়েছে বলে আশা করা যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আপনার কোন পছন্দের তারকাকে নিয়ে হবে তা শীঘ্রই জানান কমেন্টে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রিপশন আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আর এই শীতে আপুর জন্য গরম কমেন্ট কমেন্ট বক্সে রেখে যান।
Nice.